আপনি হয়তো ভাবতে পারেন এই রোগটা শুধু ইউরোপে সীমাবদ্ধ না। আপনি যদি ডক্টর মোহাম্মদ সরওয়ার হোসেন স্যারের টাইমলাইন স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশে 45টি কেস এখনো পর্যন্ত তারা এমন পেয়েছে যে 45 জন সমকামিতা আসক্ত ছিল এবং তারা আত্মহত্যা করে মারা গিয়েছে। নিউজের শিরোনামটা এমন ছিল যে রাজশাহীতে HIV সংক্রমণে আক্রান্তদের অধিকাংশই ছিল সমকামী। HIV এর ফুল মিনিং হচ্ছে হিউম্যান ইমিউনোডিফিসিয়েন্সি ভাইরাস, অর্থাৎ মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বিধ্বংসীকারী একটি ভাইরাস। 70 দশকের শেষের দিকের কথা, মার্কিন ডাক্তাররা একটি অদ্ভুত ধরনের প্যাটার্ন দেখতে পেলেন। কি সব অদ্ভুত ধরনের রোগ নিয়ে রোগীরা তাদের চেম্বারে উপস্থিত হয়, যা একদমই বিরল। তারপর ধরা পড়ল কাপোসিস সার্কোমা নামে এক বিরল জাতের ত্বকের ক্যান্সার, যা এর আগে শুধু ভূমধ্যসাগরের উপকূলীয় অঞ্চলের পুরুষদেরকে একটি নির্দিষ্ট মৌসুমে আক্রান্ত করত। তারপর ধরা পড়ল নিউমোসিস্টিস নিউমোনিয়া, যা এর আগে শুধু আফ্রিকার শিশুদেরকে আক্রান্ত করেছে, যার ব্যাকটেরিয়া এবং পরিজীবী মানুষের পেটে যে সমস্যাগুলো তৈরি করে সেগুলো কোনো মানুষকে নয়, পশুকে আক্রান্ত করে। যেখানে এই রোগগুলো একসাথে দুই একজনের হওয়াটাই অদ্ভুত ব্যাপার ছিল, সেখানে রুগীরা দলে দলে ডাক্তারের কাছে এসে উপস্থিত হতে লাগলো। তাদের সবার মাঝে একটা কমন ব্যাপার ছিল যে নির্দিষ্ট কয়েকটা রোগ তাদের সবার মাঝে একসাথে একই সময় বিদ্যমান পাওয়া যেত, যেমন জ্বর, শরীর দুর্বলতা, খুব দ্রুত ওজন কমে যাওয়া, ডায়রিয়া, এমনকি ইনফেকশন হওয়া, রক্তের স্বল্পতা, ঘুমের মধ্যে ঘামানো, এমনকি পাঙ্গাসজনিত ইনফেকশন সহ বেশ কিছু রোগ তাদের সবার মাঝে একসাথে দেখা দিল। ডাক্তারেরা সবাই হতবাক। অদ্ভুত ধরনের কোন সকল রোগ এই পুরুষদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করে দিয়েছে, যেখানে কোনো ওষুধ তাদের কাজ করছে না। তাদের সকলেই ছিল পুরুষ এবং তাদের বয়স ছিল 30-এর নিচে। এক পর্যায়ে ডাক্তারেরা রিসার্চ করতে করতে তাদের সকলের মাঝে কয়েকটা জিনিস মিল পেল। তার মধ্যে যে জিনিসটা প্রধান কারণ ছিল সেটা হচ্ছে তাদের সকলেই সেম লিঙ্গের যৌন আসক্ত ছিল। তারা অল্প সময়ের মধ্যে অসংখ্য পুরুষের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়েছে, এমনকি তারা বিচিত্র রকমের বিকৃত যৌন সম্পর্কে লিপ্ত হয়েছিল। তার কিছুদিন পর তাদের সবার মাঝে আরেকটি অদ্ভুত ধরনের মিল পাওয়া গেল যে এক বছরের মাথায় তাদের অধিকাংশই মৃত্যুবরণ করছে। তারপর বিষয়টি ছড়াছড়ি হয়ে গেলে ডাক্তাররা রিসার্চ করে জানতে পারে যে বিচিত্র এই রোগ যেটা সমকামী পুরুষদেরকে আক্রমণ করছে সেটা হচ্ছে HIV তথা হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস, অর্থাৎ যেটা মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। প্রথম দিকে এই রোগটা শুধু নিউ ইয়র্ক এবং লস অ্যাঞ্জেলেসে সীমাবদ্ধ থাকলেও কিন্তু অল্প সময়ের মধ্যে এই রোগটা হিউস্টন, বুস্টন, ওয়াশিংটন এবং ফ্রান্সিসকো এর মধ্যে ছড়িয়ে যায়। তারপর 1981 সালে আমেরিকার রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ সংস্থা CDC আনুষ্ঠানিকভাবে একটি ঘোষণা দেয় যে একটি রহস্যময় রোগ সমকামী পুরুষদের মাঝে ছড়িয়ে পড়েছে। সেই ঘোষণাতে আরও প্রকাশ করা হয় যে 1983 সাল নাগাদ এই রহস্যময় রোগটা ফ্রান্সিসকোর 80% সমকামী পুরুষদের মাঝে ছড়িয়ে পড়বে এবং তাদের 80% পুরুষ এক বছরের মাথায় মৃত্যুবরণ করার 80% সম্ভাবনা রয়েছে। অধ্যায় প্লেগ অবক্ষয়কাল, আসিফ আদনান ভাই টাইম থেকে নেওয়া। শেষে আমি ছোট্ট একটা কথা বলতে চাই। আপনি হয়তো ভাবতে পারেন এই রোগটা শুধু ইউরোপে সীমাবদ্ধ না। আপনি যদি ডক্টর মোহাম্মদ সরওয়ার হোসেন স্যারের টাইমলাইন স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশে 45টি কেস এখনও পর্যন্ত তারা এমন পেয়েছে যে 45 জন সমকামিতা আসক্ত ছিল এবং তারা আত্মহত্যা করে মারা গিয়েছে। বাস্তবতা হলো আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলাই ভালো জানেন কোনটা মানুষের জন্য নিরাপদ এবং কোনটা মানুষের জন্য শান্তিময়। এজন্য আল্লাহ তাআলা নারী পুরুষের বিপরীত লিঙ্গকে একে অপরের প্রতি আকৃষ্ট করে দিয়েছেন যেন তারা হালাল সম্পর্কের মাধ্যমে নিজেদের চাহিদা পূরণ করতে পারে এবং শান্তিতে থাকতে পারে। এজন্যই ইসলামে সমকামিতা হারাম এবং বাংলাদেশের আইনে 377 নম্বর ধারা অনুযায়ীও এ সমকামী হারাম। আসুন আমরা সমকামিতাকে না বলি। সমকামিতা সম্পর্কে জানার জন্য ডক্টর মোহাম্মদ সরওয়ার হোসেন স্যারের সমতার আড়ালে সমকামিতা এবং অভিশপ্ত রংধনু দুইটা বই পড়তে পারেন, ইনশাআল্লাহ অনেক কাজে দিবে।